কাজের টিকা বাথরুম সাফ করছি, সেটা আমার আমার টাকা দেও না কেন ভাই? আমার এই টিকা দেও না কেন?
হ্যাঁ
আমার এই টাকা আমি গত সপ্তাহে কাজ করে গেছি, আমার এই টাকা দেও না।
হ্যাঁ।
গত সপ্তাহে আমি কাজ করে গেছি, আমার এই টাকা দেয় না। আজকে দেখা পাইছি এই লোকেরে, আমার এই টাকা দাও। লইলে যে মাল আছে, বালতিতে মাল আছে, আমি সেটাইয়া দেবো গা, আমি সেটাইয়া দেবো। গত সপ্তাহে দুটা কাজ করছি, কেরে দেখা পেলাম, এটারে আমি দেখা পাইছি। এই দাদা, আমারে টাকা দেন, টিকা দেওয়া কোথা ছিল?
ওই কিসের টাকা দেয়? কিসের টাকা দেওয়া হয় নাই, কারোর টাকা দেওয়া হয় নাই।
আমারে টাকা দেও নাই, দু হাজার টাকা আমারে দেওয়া কোথা ছিল?
এক হাজার টাকা দেওয়া হয়েছে, এক হাজার টাকা দেওয়া হয়েছে।
এক হাজার টাকা দিছ, আরো এক হাজার টাকা বাকি আছে।
কিসের টাকা পাইছো? কিসের? এই কিসের টাকা পাই?
আমি
এই ভাইয়া, এই এই দাঁড়ান দাঁড়ান, এটা দোকান, দোকানে
আমি ছেড়ে দেব না।
এই টাকা দিয়ে দিছি,
এই দাঁড়ান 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 দাঁড়ান।
এটা খুব কুচুরা যায়, কাঁচা খুচে কিছু বোঝে না।
ঘটনা হলো কি, কাজ করছে টাকা দেন নাই, টাকা রাখছেন, টাকা রাখছেন বাকি।
টাকা তো আমি দিয়ে দিছি।
দু হাজার টাকা
না
এরা এরা কোন জাতি তা জানেন?
কাজ করছি, এক হাজার টাকা আমারে দিছে।
জানি, আমি টাকা দিয়ে দিছি, আমি টাকা তো দিয়ে দিছি।
মেথর জাতি। মানুষে বলবে কি, নানান জনে নানান কথা বলবে।
না, আমি টাকা দিয়ে দিছি।
আমার এই বাবুজি,
এই কথাগুলো কি ভালো শোনা যাবে?
হ্যাঁ, এই কথা আমি বাড়াইছি, টাকা দিয়ে দিছি।
এই বাবুজি কথা ভালো করে কয় বাবুজি, এই বাবুজি কথা ভালো
আরে ভাই রাখেন,
আমি টাকা দিয়ে দিছি,
করে কও।
টাকা দেন।
টাকা দিছি আমি, টাকা বলে টাকা দিয়ে দিছি,
আরে টাকা দিলে কি আবার টাকা চায় নাকি?
এটা মুলারে বিচার দিলাম,
টাকা দেন, টাকা দিছি।
হ্যাঁ,
মুলা দেখি কিটা কাজ করে।
শুনলে টাকা আমি দিয়ে দিছি।
আরে ভাই টাকা দেন,
এই কিসের টাকা দেয়?
দু হাজার টাকা, এক হাজার টাকা আমারে দিছ, আমি মাল খাবো।
এই টাকা দিয়ে দিছি, টাকা দিছি। শুনলে টাকা দিয়ে দিছি তোমার।
মুসলমান জাত কুচুরা জাত কাটা কুচে কিছু বোঝে না। এটা বাজার পাতা ঝাড়া দিল, এটা ইশারা হলো, আমরা কিটা বুঝি না।
হম, এত সালা করে টাকা নিয়েও টাকা চায়, সালা গুলো কিছু দেবে না।
ইশারা কইরা আইছ। আমি আমি মোল্লারে বিচার দিলাম,
আচ্ছা আমি কথা,
টাকা দিয়ে দিছি, টাকা দিয়ে দিছি না সালা, টাকা
আমার এই টিকা দাও।
আচ্ছা তুমি তুমি কি টাকা দিছো ভাই?
দিয়ে দিছি। হ্যাঁ, টাকা দিছি,
আচ্ছা দাঁড়াও আমি বলতেছি। ভাইয়া তোমার টাকা দিছে
দু হাজার টাকা আমার লোকে ঠিক করে আছে, এক হাজার টাকা দিছে, আর এক হাজার টাকা বাকি আছে।
কত? হ্যাঁ কত দিছে? আর এক হাজার বাকি রাখছে। আমি
আমি সেই বাকি হাজার টাকা তুলিম, নইলে বাড়ির মধ্যে মাল আছে, আমি বাড়িতে ছিড়াইয়া দেব।
আর সেটা দেওয়া যাবে না তো। আমি কি বলি শোনো, ঘটনা হলো কি, বাকি রাখতে পারে, এটা স্বাভাবিক। এক হাজার টাকা দিছে আর এক হাজার টাকা পাও, এই তো।
হ্যাঁ হ্যাঁ বাবুজি ঠিক ঠিক বাবুজি ঠিক।
আগা আগামী সপ্তাহে তুমি আসো।
না আমি বাকি থুমু না, এটা কুচুরা
আরে
আমি টাকা দিয়েছি।
যায়, এটা কুচুরা যায়।
কিসের টাকা পান তুমি? কিসের
আরে দিবে তো ভাইয়া, দিবে।
না আমি বাকি থুমু না, আমি বালতিতে মাল আছে, আমি সেটাইয়া দেবো,
ভাই ভাই শোনো, ছাড়বে না।
টাকা দিয়ে দিছি? হ্যাঁ, তো টাকা আমি দিয়ে তুমি টাকা পাবে না আমার কাছে।
শোনেন, আমি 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 রিস্ক নিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমি টাকা দিয়ে দিলাম, পরবর্তী সপ্তাহে আমাকে টাকাটা দিয়ে দিবে, কথা ঠিক আছে?
দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওর টাকা বুঝে দাও, নইলে মানুষে খারাপ বলবে।
আমি মাল খাবো।
দিয়ে
দিয়ে দাও।
দেন আমারে টেকা দেন।
এ ভাইয়া।
তোরে আমি গুষ্টি কিলাই, তোরে আমি গুষ্টি কিলাই।
শালা এত জাতি এত খারাপ এত খারাপ, টাকা নিয়ে তো টাকা যায়।
এটা মুসলমান জাত ফুসুরে জাত, কাটা কুচে কিছু বোঝে না।
গালি পাড়া যাবে না তো।
শালাগুলি এত খারাপ।
এটা পায়খানা সাফ করছেন, টাকা পাইছেন বুঝি? এখন বাড়ি যান,
আরে আমি পাস কেন, আমি লেট্রিন সাফ করেছি।
বাসায় যান, চলি যান যান, সব এখানে গ্যাঞ্জাম করা যাবে না তো, যান।
এটা লোকে।